গতকাল রাত 10টায় আমাদের ছেড়ে চলে গেছেন bangla চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র প্রবীর মিত্র। মৃত্যুর পর তিনি হিন্দু ছিলেন না মুসলিম, এ নিয়ে বেশ ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। বিভিন্ন অনলাইন পত্রিকা এ বিষয়ে বিভিন্ন তথ্য দিয়েছে। চলুন জানা যাক প্রকৃত তথ্য। প্রবীর মিত্র একজন জনপ্রিয় অভিনেতা, যিনি দীর্ঘদিন ধরে bangla চলচ্চিত্র জগতে অবদান রেখেছেন। তার অভিনয় দক্ষতা মুগ্ধ করেছে অগণিত দর্শককে। কিন্তু তার ব্যক্তিগত জীবন, বিশেষ করে তার ধর্ম নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন কথা শোনা যাচ্ছে। কিছু অনলাইন পত্রিকা ও সূত্র বলছে প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এর প্রধান কারণ ছিল তার স্ত্রীর সাথে বিবাহ। একটি পুরনো সাক্ষাৎকারে তিনি নিজেই এই কথা স্বীকার করেছেন। তিনি বলেছিলেন, আমি তো কনভার্ট হয়েই ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম। এই বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় যে তিনি ধর্মান্তরিত হয়েছিলেন। শুধু তাই নয়, পরিবারের কিছু সদস্য এ তথ্য নিশ্চিত করেছেন। তাদের মতে প্রবীর মিত্র স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং আমৃত্যু সেই ধর্মই পালন করেন। তার নাম পরিবর্তন করে হাসান ইমাম রাখা হয়েছিল, যদিও তিনি প্রবীর মিত্র নামেই পরিচিত ছিলেন। তবে কিছু মহলে এই তথ্য নিয়ে বিতর্ক দেখা যায়। কেউ কেউ এই তথ্য সত্য নয় বলে দাবি করেন, কিন্তু অধিকাংশ সূত্র এবং স্বয়ং প্রবীর মিত্রের বক্তব্য এদিকেই ইঙ্গিত করে যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। প্রবীর মিত্রের ধর্ম যাই হোক না কেন, তিনি একজন অসাধারণ শিল্পী ছিলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কাজ, তার অভিনয় তাকে বাঁচিয়ে রাখবে দর্শক হৃদয়ে। ধর্ম নিয়ে এই ধোঁয়াশা হয়তো আর কিছুদিন চলবে, কিন্তু একজন শিল্পী হিসেবে তার অবদান অনস্বীকার্য। আজকের মতো এ পর্যন্তই। প্রবীর মিত্রের আত্মার শান্তি কামনা করছি। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।